আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। এই দেখেন আমার বেয়ানি যে মাছ আনছে, দুদিন তো সময় পাই নাই। এই যে এখানে এই মাছটা কাটবো। বেয়ানি কইছে আপনি কাটতে আনেন নাই, কামনে শখ করেন বড় মাছ দেখতে। আরে দেখতে শখ করি, এখন শখে কি জামাইরও কইছি কোনো সময় জামাই ঘরে কাম দেখাইতে নাই, বুঝছেন? কাম দেখাইলে তারা মাথা ইয়ে হইয়া পড়া যায়, জানি বলে যে বউ তো পারে, বউ তো পারে, মরারে মারস কিলিগা মইরা রইছে, সেটা আর বুঝে না, বুঝছেন না? জায়গাটা আঁশগুলাকে ছড়ায় নেই, তারপরে কাটতে আপনাদের সাথে শেয়ার করব। দোয়া করেন যেন কাটতে পারি সুন্দর মতো ভাবে। মাছের মোটামুটি আঁশ ছাড়ান হয়ে গেছে। এই আঁশগুলো ছাড়াইতে অনেক কষ্ট হয়েছে, পুরা চতুর্দিকে সিটটা মিটটা গেছে গো পুরা। বেআইন আপনারা কইতেছেন যে ভিডিওর মধ্যে আপনি মাছ দেখানোর লেগে আপনি মাছ কাটটা কুটতে আনবেন, যে আমার বাসাত মাছ যদি আনো কাটটা কুটতে আনবা। এখন কি আগে শক্তি আছে? এই যে কত কিছু লইছি, প্রথমে এটা লইছি, তারপরে এই পিলার লইছি, এখন বটি দা দিয়া সুন্দর করে কাটতে পারছি। বাংলাদেশেও তো একা মাছ কাটে না, বাইরের থেকে কাটায় না। আমারে ফাইয়া নরম ফাইয়ারে একবার কাটছি দিকে সবসময় কাটতে হইব এমন কোনো কথা আসেনি। যাই এটা এখন নিচে বসে ওরা নিয়ে গেছে, দুইজন থাকে তাও সুন্দর করে হেল্প করা যায়। মানে এই দুজনের আশা আশায় বইয়া থাকতে থাকতে আর সময় নেই, মাছও নষ্ট হয়ে যাবে, এই জন্য কাজকে কাটতে ফেলি। চলে এলাম, মাছ কাটতাম গো পুরা শক্তি নাই ইয়া নাই। বিসমিল্লাহ রহমান রহিম। পোলারা কইছে একটু দর কইয়ো, কইয়া গেছে গা জামাই কাইজা না কালকা কালকা না পরশু। বাহের বাড়িতে মেসে তো ভাই দিয়া বোন দিয়া বড় লোক হয়, রাইট? বাপের ঘরে দুইটা কাজের লোক আছিল, জন্মের পর থেকেই দেখছি। জীবনে কোনো কাম করি না। হ্যাঁ, মেহমান অতিথি আসলে মারে সাহায্য করছি ঘরটর গুছানোর ব্যাপারে। এই পাতটা কাটলেই তারপরে মাছ কাটতে সহজ হয়ে যাইব। আল্লাহ তুমি সাহায্য করো। এখন বয়স হচ্ছে না গো আপুরা। এ হয়ে গেল আরেকটা পাট। একটু ধরার কেউ থাকতো তাইলে ওই তো।
বডিও কোনো তো ভালো না। জামাই ঘরে কাম দেখাইবেন না কেউ কোনোদিন, কাম দেখাইলে হেরা আরো কাম দেয়। যারা পারে না একবার স্বামীরাই বেশি আদর করে গো। বেআইন আপনি যদি দাঁতে কামড় খান মনে করবেন আমি আপনার বক্তাছি। বাংলাদেশের মাইয়া লোকরা দোকান থেকে কাটটা নেয়, তুমি আমেরিকাতে আমার দিয়ে কাটাইতাছ। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পট পট করে কাটে।
একটা ব্লক করে পিছিয়ে দিব না ঘুমিয়া।
আল্লাহ, ওমা, পিসগুলো তো সুন্দর হয় নাই আপুরা, যা পারছি তাই। সব কাপ আমার বাসায় কয় পরে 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 পরে, শুনলেই তো জিদ উঠতে যায়। এই যে একটা পিস হয়ে গেল, লাস্টটা একটু করে রাখি। আলহামদুলিল্লাহ, সুন্দর হয় নাই পিস, কি করবো, যা হয়েছে তাই। কেঁচা দেয়া দেই। আমি কিন্তু কোনো মাছের লেজ খাই না, মৃগেল মাছ বা রুই মাছের লেজটা একটু খাই। জানি না এটা কি রুই মাছ না মৃগেল মাছ। মোটামুটি আলহামদুলিল্লাহ। মারে দেখছি কাটছে, ওই দেখাই একটু শিখারে। ইলিশ মাছ কাটতে আনি না তার কারণ, কিন্তু এসব বড় মাছ কি আমি কাটতে পারি বলেন? সবাই ওই যে দেখানোর জন্য আনে। নেক্সট টাইমে যে মাছ আনেন, আমি আজকে ভিডিওর মধ্যে কাটটা কুটতে আনবেন, কোনো মাছ আনবেনই না, কারণ আনলে আবার এটি বিলাই করতে যায় একদিন।
মাছ মোটামুটি কাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তোমার কি কোনো হেল্প লাগবে?
হুম, ওখানে হেল্প লাগবো, মরিচ টরিচ বাড়া হয়ে গেছে, কয় বডু ফালাইয়া দেই। আমার স্বামীর কথা হইল এরকম,
আমি তো সময় পাই না, আমি কি করবো?
তুমি সময় পাও না দিয়ে আমার বোর কষ্ট হইব দেখি একটু যাই আজ না কালকা কালকা না আজকে। যাক আলহামদুলিল্লাহ।
যাক, এখন তো হয়েছে ইনশাল্লাহ।
হুম, কোনোদিন তো কোনো কাজে না করি না, খালি কম্পিউটার ম্যাম্পিউটার ব্যবহারে জানি না, যে দূর পারি ইনশাল্লাহ চেষ্টা করি। কোনো সময় কই না ও ইউ আমি পারবো না, ইয়া করবো না, এলিগে তো তোমরা খালি আম করে যাতো। এটা থাক, এটা এদিকে যে খুল মনে যাই। এখন আমি হাপুরা আপাতত আমি এগুলি ভাগ যোগ করে সবার একটু দেই, নিজেও রাখি, পরে আবার আসতেছে আপনাদের মাঝে ফিরে। এই যা পুরো সব ভাগ করে নিছি, যারে যারে দিব। খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়, একে খাইলে বিষ, দশে খাইলে চিজ। বেআইনে আনছে, সবাই দিলে এটা একটা তৃপ্তি লাগে আর। যাই হোক, আমি এখন এগুলি গুছাই, আমার আমি এতটুকু রাখছি আর এগুলি সবাইরে ভাগ করে করে দিয়ে দিছি আর। যাই হোক, আল্লাহ সবাইরে সুস্থ রাখুক, ভালো রাখুক, যে যে নিয়তে খাওয়াইছে আল্লাহ সবাইরে সুস্থ রাখুক। এই যে পুরো আমার কাটা কুটা শেষ হয়ে গেছে। আমি আমার জামাইরে পাঠাইছি কয়েক বাসাতে একটু দেওয়ার জন্য। আর আমি এখানে তিনটা প্যাকেট রাখছি, এক প্যাকেট মাথা রাখছি আর দুই প্যাকেট মাছ রাখছি। আর আপনাদের কাকেও দেখাইছি, মাছ ভালো থাকে, সাথে একটু লেবু দিয়ে দিলে মানে ব্যাড স্মেল, কারণ আমরা তো বিভিন্ন ধরনের মাছ খাই, ইলিশ মাছ খাই, চিংড়ি মাছ খাই, কত ধরনের, রাইট? তো তখন এটা খাইতে খাইতে হয়তো দেরি হয়ে গেলে তো স্মেলটা হবে না। তো আপনি প্রত্যেকটার মধ্যে একটা একটা লেবু ইয়ে দিয়ে দিতেছি, তাইলে আর আর ব্যাড স্মেল হবে না। তা আপনারা এইভাবে বাসায় দিয়েন মাছ সংরক্ষণ করার সময়। সবাই জানে এক একজনে এক এক ওয়েতে রাখে, এইটাও রাখা দেখেন, যেটা ভালো লাগে ওইটাই রাখার চেষ্টা করবেন আর। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যদি আমার কোনো কথাতে আপনাদের মনে কষ্ট হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইতেছি। এটা জিলহজ মাস, আমরা চেষ্টা করব দশটা রোজা যদি নাও করতে পারেন, লাস্ট দুইটা রোজা যেন আমরা করার চেষ্টা করি। সবাই ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আপনারা আমার পাশে থাকেন, আমিও আপনার পাশে থাকবো। ওকে, আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম। Thank you for watching my কিভাবে আমি ফিশ কাট করছি। আপনারা ভুলও বাসায় কাটার জন্য চেষ্টা করবেন না, এটা মানে আমি করছি কারণ আজকে কয়েকদিন হয়ে গেছে মাছটা কাটি কাটি নেয় টেয় আজ না কাল, এসে জন্য আর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।